রবিবারের মধ্যে তিনশো আসনে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা। এরপর জানিয়ে দেব বিএনপির এখনও নির্বাচনে আসার সুযোগ আছে বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব নির্বাচনী আমেজ নেই সাঁইত্রিশ রাজনৈতিক দলে। এরপর জানিয়ে দেব ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে জনগণের বাক স্বাধীনতা ও ভোটাধিকার নিশ্চিত করা হবে বলছেন বুলবুল। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের সামনে দুই চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনের আগে বিরোধী নেতাকর্মীদের সাজা হচ্ছে বাংলাদেশে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। চার বিভাগে মনোনয়ন চূড়ান্ত, রবিবারের মধ্যে তিনশো আসনে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে আওয়ামী লীগের প্রার্থীদের নামের তালিকা আগামী রবিবারের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ শুক্রবার বিকালে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথাও জানান। ওবায়দুল কাদের বলেন, রবিবারের মধ্যে মনোনীত প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করবে আওয়ামী লীগ। একসঙ্গে তিনশো আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, চারটি বিভাগের মনোনয়ন চূড়ান্ত হয়েছে। আগামীকাল শনিবার না হলেও রবিবারের মধ্যে তিনশো আসনের চূড়ান্ত প্রার্থী কারা তা ঘোষণা করতে পারব। নতুন অনেকে এসেছেন, কিছু বাদও পড়েছেন। সম্ভাব্য জয়ী প্রার্থীদের আমরা বাদ দেইনি। তিনি জানান, নির্বাচনে দৌড়ে বাদ পড়েছেন আওয়ামী লীগের বর্তমান কিছু সংসদ সদস্য। অন্যদিকে এগিয়ে আছেন বয়সে তরুণ, জনগণের কাছে যার বেশি গ্রহণযোগ্যতা আছে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সেই বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য বা গুরুত্ব দেওয়া হয়েছে। ক্রিকেটার সাকিব আল হাসান এখন থেকে রাজনীতি করবেন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, এমনটি দলকে বলা হয়েছে। বাংলাদেশের যে কোনো আসন থেকে তিনি মনোনয়ন পেতে পারেন। বিএনপির এখনও নির্বাচনে আসার সুযোগ আছে বলছেন ওবায়দুল কাদের। এখনও বিএনপি নির্বাচনে আসার সুযোগ আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপি নির্বাচনে আসবে না এটা উড়িয়ে দেওয়া যাবে না, তাদের এখনও নির্বাচনে আসার সুযোগ আছে। শুক্রবার বিকেলে আওয়ামী লীগ সভানেত্রী ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, চারটি বিভাগের মনোনয়ন চূড়ান্ত হয়েছে। আগামীকাল শনিবার না হলেও রোববারের মধ্যে তিনশো আসনের চূড়ান্ত প্রার্থী কারা তা ঘোষণা করতে পারব। নতুন অনেকে এসেছেন, কিছু বাদও পড়েছে। সম্ভাব্য জয়ী প্রার্থী আমরা বাদ দেইনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, যেসব ব্যক্তিদের দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে তাতে ভুল ত্রুটিও থাকতে পারে, সেটাও সংশোধনের সুযোগ রাখা হয়েছে। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন, কার্যনির্বাহী কমিটির সদস্য আনোয়ার হোসেন সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নির্বাচনী আমেজ নেই সাঁইত্রিশ রাজনৈতিক দলে। সরকার আরেকটি পাতানো নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার আয়োজনে মত্ত হয়েছে বলে অভিযোগ করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। তারা বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি নির্বাচনকে কেন্দ্র করে। মোট কথা, মুক্ত গণতন্ত্রের জন্য আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম। সত্তরের নির্বাচনে জনগণের দেওয়া ভোটের ফলাফল না মেনে নেওয়ায় আমরা রক্তের বিনিময়ে এই ভূখণ্ডকে স্বাধীন করেছিলাম, আর স্বাধীন ভূখণ্ডে আওয়ামী লীগ আজ গণতন্ত্রের টুপি চেপে ধরেছে। তারা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। স্বাধীনতা চেতনার প্রতি আওয়ামী লীগের ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকলে জনগণের ভোটের অধিকার কেড়ে নিত না। বিরোধী নেতারা আরও বলেন, সরকার আরেকটি মেয়াদ শেষ করেছে। দেশে নির্বাচনী আমেজে ঈদ আনন্দ মনে হওয়ার কথা ছিল, কিন্তু সরকারের অনৈতিক সব সিদ্ধান্তে নির্বাচনী আনন্দের পরিবর্তে দেশের প্রায় সাঁইত্রিশ রাজনৈতিক দল ভোটের অধিকারের জন্য আন্দোলনে ব্যস্ত। এটা অত্যন্ত কষ্টদায়ক এবং লজ্জাজনক। বিরোধী নেতারা আরও বলেন, সরকার দেশে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে তাতে জনগণ তাদের ভোট দিবে না সে বিষয়ে তারা নিশ্চিত। তাই নিশ্চিত পরাজয় মেনে নিতে না পেরে তারা গণতন্ত্রকে গলা টিপে হত্যার আয়োজনে মত্ত। এদিকে বিগত দুইটি নির্বাচন নানা বিতর্কের জন্ম দিয়েছে মন্তব্য করে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, রাজনৈতিক দলগুলোকে ক্ষমতার সাথে সাথে তাদের দলের সুনাম ও অস্তিত্বের কথা মনে রাখতে হবে। আওয়ামী লীগ দেশের একটি ঐতিহ্যবাহী দল। যেহেতু পরপর দুটি নির্বাচন নিয়ে নানা বিতর্ক হয়েছে, সেহেতু তাদের ঐতিহ্য ও সম্মান রক্ষার জন্য হলেও বিরোধী দলগুলোকে আস্থায় এনে অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা প্রয়োজন। সব বিরোধী দল নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন করা না হলে দেশে গণতন্ত্রের কবর রচনার পাশাপাশি আওয়ামী লীগ ভবিষ্যতে অস্তিত্ব সংকটে পড়বে। তারা আরও বলেন, সরকারের মাথায় রাখতে হবে বিরোধী যে সাঁইত্রিশটি দল নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলনে আছে তারা এদেশের অংশ, তাদেরকে আপনি বাদ দিতে পারেন না। তারা এদেশের মানুষের প্রতিনিধিত্ব করে। আপনি তাদেরকে অবজ্ঞা করার মানে হলো দেশের মানুষকে অবজ্ঞা করা। ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে জনগণের বাক স্বাধীনতা ও ভোটাধিকার নিশ্চিত করা হবে, বলছেন বুলবুল। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেছেন, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে জনগণের বাক স্বাধীনতা ও ভোটাধিকার নিশ্চিত করা হবে। শুক্রবার চব্বিশ নভেম্বর জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের খিলগাঁও জোন ও বংশাল জোনের রুকন সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশে মানুষের অধিকার আদায়ের চলমান আন্দোলনে আমাদের সকল ধরনের কর্মসূচি অব্যাহত রয়েছে। দেশের এই সংকটকালে জামায়াতে ইসলামী সকল নেতাকর্মী ও সদস্যদেরকে রাজপথে আরও কার্যকর ও সক্রিয় ভূমিকা রেখে জনতার মুক্তির আন্দোলনকে গন্তব্যে পৌঁছানোর প্রচেষ্টা চালাতে হবে। এদেশের জনগণ একটি সুন্দর আগামীর প্রত্যাশায় জামায়াতে ইসলামীর দিকে চেয়ে আছে। দেশে যে কোনো দুর্যোগে আন্দোলন সংগ্রামে আমরা ময়দানে একনিষ্ঠভাবে কাজ করেছি, এটা সকল মহলের কাছে আজ প্রমাণিত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে বিশেষ প্রাপ্তি যে সকলে একথা বলতে বাধ্য। দেশে যে কোনো আন্দোলন সংগ্রামে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সবচেয়ে অগ্রগামী এবং পরীক্ষিত সংগঠন। সুতরাং দেশের চলমান সংকট উত্তরণে আমাদেরকে আবারও ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম জুমে আয়োজিত খিলগাঁও জোনের রুকন সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির আব্দুর সবুর ফকির, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি ডক্টর আব্দুল মান্নান, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য ও খিলগাঁও অঞ্চলের পরিচালক মাওলানা আবু ফাহিমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মহানগরী মজলিসের শুরা সদস্য ও খিলগাঁও অঞ্চলের সহকারী পরিচালক আব্দুল্লাহ আমিন, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য আব্দুর রহমান, আশরাফুল আলম ইমন, আসিফ আদনান, মাওলানা মাহমুদুর রহমান সহ বিভিন্ন থানা সমূহের সেক্রেটারি ও কর্মপরিষদ সদস্যবৃন্দ।
আওয়ামী লীগের সামনে দুই চ্যালেঞ্জ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন ঘিরে বিভেদের সংখ্যা দেখা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগে। প্রতিটি আসনে গড়ে এগারো জনের মতো মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। কোনো কোনো আসনে বিশ জনের বেশি নৌকা প্রতীকের জন্য মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। টানা তিন দিন ধরে আওয়ামী লীগের মনোনয়ন বোর্ড বৈঠক করছে। আগামীকাল রোববার চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তালিকা প্রকাশের পরই নির্বাচনী এলাকাগুলোতে যেন বিভেদ না বাড়ে সেদিকটা লক্ষ্য করার জন্য দলের সাংগঠনিক ও যুগ্ম সাধারণ সম্পাদকদের এরই মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। মনোনয়ন ঘিরে বিভেদের সংখ্যার পাশাপাশি আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ হিসেবে কাজ করছে আগামী নির্বাচনে শেষ পর্যন্ত কতগুলো দল অংশ নেয় সেই বিষয়টিও। এরই মধ্যে নির্বাচন ঘিরে কিছুটা চমক তৈরি হয়েছে। আরও চমকের আশা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব। এদিকে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে তাদেরকে ছাড় দেওয়ার মানসিকতা রাখার জন্য বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগ। আপাতত তিনশো আসনে দলটি তাদের প্রার্থীর তালিকা চূড়ান্ত করছে। নির্বাচনের আগে শরিকদের সঙ্গে জোটবদ্ধভাবে ভোটে অংশ নিলে অনেক আসনে প্রার্থী বদল করবে আওয়ামী লীগ। এই সংখ্যাটি অর্ধ শতাধিক হতে পারে বলে জানান কয়েক কেন্দ্রীয় নেতা। মনোনয়ন বোর্ডের বৈঠক চলাকালে ও এর আগে দেশের বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে জেলা ও উপজেলা পর্যায়ে নেতাদের স্বাক্ষর করা চিঠি দেওয়া হয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও দলটির কেন্দ্রীয় কার্যালয়ে। ওইসব চিঠিতে কোনো কোনো সম্ভাব্য প্রার্থীর ব্যাপারে আপত্তি জানানো হয়। দলের মধ্যে বিভক্ত ও পরিবারতন্ত্র প্রতিষ্ঠার অভিযোগ তুলে এ অনুরোধ জানানো হয়। নির্বাচনের আগে বিরোধী নেতাকর্মীদের সাজা হচ্ছে bangladesh এ, এএফপির রিপোর্ট। bangladesh এর আদালত প্রধান বিরোধী দল বিএনপির অন্তত আটানব্বই জন কর্মকর্তা ও অ্যাক্টিভিস্টকে দোষী সাব্যস্ত করেছে। এর ফলে গত মাস থেকে এ পর্যন্ত সাজা পাওয়া ব্যক্তির সংখ্যা চারশো ছাড়িয়ে গেছে। বিএনপি বলেছে, দেশের একমাত্র বিরোধী দলকে ধ্বংস করার লক্ষ্যে এ মামলাগুলো দেওয়া হচ্ছে এবং এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। bangladesh এ আগামী সাত জানুয়ারি একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনে জয়ী হয়ে টানা চতুর্থ দফা ক্ষমতায় আসতে চান শেখ হাসিনা। নির্বাচনের আগে সহিংসতার অভিযোগে অনেক বিরোধী নেতাকর্মীদের দোষী সাব্যস্ত করা হয়েছে। তারা আড়াই থেকে সাত বছর পর্যন্ত সাজা পেয়েছেন। মনিরুজ্জামান নামের একজন প্রসিকিউটর বলেন, দুই হাজার তেরো সালে রাজনৈতিক অস্থিরতার সময় সহিংসতা ও অগ্নিসংযোগের অভিযোগে বিএনপির পঁচাত্তর কর্মীকে ঢাকার একটি আদালতে আড়াই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জামান বলেন, পঁচাত্তর জনের মধ্যে বাহাত্তর জনই পলাতক এবং এখন তারা ওয়ান্টেড তালিকাভুক্ত। তাপস কুমার পাল নামের একজন প্রসিকিউটর এএফপিকে বলেন, ঢাকার আরেকটি আদালত দুই হাজার পনেরো সালের এক সহিংসতার দায়ে বারো বিএনপি কর্মীকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে। আসামি পক্ষের আইনজীবী নুরুল ইসলাম জানান, দুই হাজার তেরো সালে রাজনৈতিক সংঘর্ষের সময় সহিংসতার দায়ে বুধবার বিএনপির আরও এগারো সদস্যকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়।